সকলকে জানাই শুভ রথযাত্রা। আজকের দিনটি আমাদের সকলের কাছে মেলা ঘোরা আর তার সঙ্গে জিলিপি, বাদাম, গজা এসব খাওয়ার দিন। আর আমরা আজকের দিনটি কিভাবে কাটাচ্ছি সেটা জানার জন্য কিন্তু আপাতত ঋষিকে ঘুম থেকে তুলি, তারপরে সারাটা দিন আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে কাটাচ্ছি আজকের দিনটাকে।
মুখখানা মুখখানা দেখো না, মুখখানা। মা বলছে কি আসবো, তাই বলছে আসবে।
ওইদিকে তো সব ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, শুধু বেরোনোর অপেক্ষা। কিন্তু ঋষির বাবা একটা কাজে একটু বাজারে গেছে, সে এখন অবধি আসেনি, যার জন্য আমরা এখনও বেরোতে পারছি না। এখন বাজছে প্রায় এগারোটা দশ পনেরো হবে আর কি। তো বেরোবো, বাড়ি যাবো, তারপরে ঋষি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরোবে রথ নিয়ে। কখন যে কী হবে জানি না। ঋষি তো পুরো ব্যস্ত হয়ে উঠেছে যে কতক্ষণে বেরোবো। ওকে একটু শান্ত করে বসালাম, খাইয়ে দাইয়ে যে তুই বস, বেশিক্ষণ যদিও লাগে না আমাদের এখান থেকে ওই বাড়ি যেতে, তবু আর কি ওর তর সইছে না কতক্ষণে সেই রথটা দেখবে, দাদাদেরকে পাবে, এটা একটা আলাদাই আনন্দ। দেখি কতক্ষণে বেরোনো হয়।
এই বেলায় যাওয়াটা আমাদের আপাতত ক্যান্সেল হলো, তাই ঋষির জন্য ডাল তরকারিটা করলাম, আর তার সঙ্গে একটু মাছের ঝোলও করে নিলাম, আর এদিকে ডাল, আর এই যে ভাত রয়েছে। এবার বসবো লাঞ্চ করতে।
শুধু আমাদের ওই বেলায় যাওয়া ক্যান্সেল হয়নি, আমাদের এ বেলাতে যাওয়াও ক্যান্সেল হয়ে গেছে। মানে আজকে আর বাড়ি যাচ্ছি না। তবে তাই বলে কি রথের মেলা দেখবো না, তাই কি হয়? তাই আমরা বহরমপুরেই চললাম রথের মেলা দেখতে।
না তুমি হাওয়া খাও, তুমি হাওয়া খাও, নিয়েছো?
মেলায় চলে এসেছি আর রং বেরঙের জিনিসে ভরা। তবে একটা আফসোস হচ্ছে, সেটা হচ্ছে এখনও অবধি নবদ্বীপ থেকে রথ এসে পৌঁছায়নি। ও আপনাদেরকে গল্পটা বলি। নবদ্বীপ থেকে জগন্নাথ, সুভদ্রা, বলরাম সকলে আসেন বহরমপুরে। এটাই হচ্ছে ওনাদের মাসির বাড়ি। মাসির বাড়িতে থাকেন, তারপরে আবার উল্টো রথে নবদ্বীপ ফিরে যান। বছরের এই সময়টি আমরা অধীর আগ্রহে বসে থাকি প্রভু জগন্নাথের দর্শনের জন্য। তবে বুঝতে পারছি না, এখন তো বাজে প্রায় নটা পনেরো, এখনও অবধি রথ এসে পৌঁছায়নি। তবে এই যে বেরোনোর সময় দেখলাম মানুষের ঢল নেমেছে, মানে রথ এসে গেছে। অনেক লোকের ভিড় আর এত গরম, ঋষি আদি কেউই আর থাকতে চাইছে না। এই আট দিন ধরে তো প্রভু এখানেই থাকেন, আর একদিন আসবো, এসে প্রভুকে দর্শন করে যাব। আপাতত এদের দুজনকে নিয়ে চললাম আমরা একটু খেলতে, মানে ওই যে আমাদের গন্তব্যস্থল কেটলিতে, হাতে চায়ের কাপ আর তার সঙ্গে এদের দুজনের খেলা।
রথের মেলা থেকে ঘুরে আসার পরও মনটা একটু খারাপ, কারণ আমরা যখন ওখান থেকে বেরোচ্ছি তখন সবে নবদ্বীপ থেকে রথ আসলো, আর যেহেতু ঠাকুর দেখতে পেলাম না একটু মনটা খারাপ, তবে অনেক নয়, কারণ আজকে ভীষণ ভিড়ও ছিল আর তার সঙ্গে এত গরম যে ঋষি আর কিছুতেই থাকতে চাইছিল, পুরো ঘেমেও স্নান হয়ে গেছিলো একরকম। আমাদেরও প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু তার মধ্যেও ইচ্ছে ছিল যে ঠাকুরটা দর্শন করেই আসবো। তবে যেহেতু এই সাত দিন ধরে এখানেই প্রভু থাকবেন, উল্টো রথের দিন উনি ফিরবেন, তাই এর মাঝে আমরা একদিন যাব, গিয়ে ঠাকুর দর্শন করে আসবো। তখন অবশ্যই ব্লগের থ্রু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আপাতত ঋষির এখন চলছে বন্দুক ফায়ার ফায়ার নাকি এইসব সঙ্গে নিয়ে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগকে সঙ্গে নিয়ে। সঙ্গে থাকবেন, অনেক অনেক সাপোর্ট করুন। আর আজকের মতন good night and sweet dream everyone.